আজকে আমরা গেছিলাম আমারই স্কুল ফ্রেন্ডের রিসেপশন পার্টিতে। আর এসেই বাইরের গেটটা দেখে ভীষণ ভালো লাগলো। আর গেটের ভেতর দিয়ে ঢুকেই চলে গেলাম ওপরে, যেখানে নতুন বউকে বসিয়েছে। তো চলে এলাম ওপরে। আর এতটাই ভিড় ছিল, দেখো অনেক চেষ্টার পরে লাস্ট পর্যন্ত নতুন বউকে দেখতে পেলাম। আর বউকে ভীষণ সুন্দর লাগছিল, আর তার সঙ্গে ছিল প্রচণ্ড গরম। এখানে তো অনেক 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 ফ্যান লাগিয়েছিল, তারপরেও যেন প্রচণ্ড গরম লাগছিল। আর এখানে হচ্ছিল ফটোশ্যুট। আর এই গরমে কিন্তু বিয়েবাড়ি খেতেও যেমন ভালো লাগে না, সাজতেও ভালো লাগে না। আর এখানে দেখো মহারানী ফ্যানের নিচে বসে পড়েছে। আর এতটাই গরম ছিল যে ফ্যান থেকে সরাই যাচ্ছিল না, প্রাপ্তি হাওয়া খাচ্ছিল। আর ভাবলাম আমার মুখটাও একটু দেখিয়ে দিই তোমাদের।
বউ দেখা হয়ে গেল? কেমন বউ?
আর বউ দেখে এখন আমরা যাব খাওয়ার প্যান্ডেল। আর গেটেই দেখো প্রাপ্তি এগুলো দেখে ওর মন কিছুতেই মানছিল না, একটু কিন্তু হাত দিয়ে ছুঁয়ে দেখলো। আর তারপরে চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে। আর খাওয়ার প্যান্ডেলে এসে দেখছি এত ভিড়, কি বলবো। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আগে থেকেই টেবিল বুক করে রাখা হয়েছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে লাস্টে একটা খাওয়ার টেবিল পেলাম। আর দেখো এই দিক দিয়েও মানুষ চলে এসেছে, ওই দিক দিয়েও মানুষ ঢুকে গেছে। আর যারা খেতে বসেছিল তারা আর শান্তি মতো খেতে পারছিল না এই মানুষজনের ভিড়ে। আর বিয়েবাড়িতে এসে খাওয়ার প্যান্ডেলে এইরকম ঠেলাঠেলি না হলে খুব একটা ভালো লাগে না, তাই না? প্রত্যেক বিয়েবাড়িতেই আর যেখানেই যাব সেখানেই ভিড়। বিশেষ করে এই খাওয়ার প্যান্ডেলে এসে যে ঠেলাঠেলি করতে হয়, এটা সত্যি মানে কিছু বলার নেই। তো ফাইনালি অনেকক্ষণ পরে কিন্তু আমরা বসে পড়েছি। আর এই যে আমাদের খাওয়ারও চলে এসেছে। আর এখন বাজে রাত্রি ওই 9টা কি এরকমই বাজে, 9টার মতো বাজে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। শেষ পাতে ছিল চাটনি, মিষ্টি আর ছিল আইসক্রিম। খাওয়া দাওয়া করে এখন আবার ফুচকার দোকানের সামনে চলে এসেছি। আর দুঃখের বিষয়, এই ফুচকার দোকানের সামনে এসেও দেখি প্রচণ্ড লাইন। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দু চারটে ফুচকা খেয়ে বাড়ি।